নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের recipe potato পকোড়া। তোমরা এটা বৃষ্টির দিনে স্ন্যাক হিসেবে খেতে পারো, জাস্ট অসাধারণ খেতে হয়। তো আমি কি করে বানালাম চলো তোমাদেরকে দেখিয়ে নিই। এর জন্য আমি নিয়েছি দুটো কাঁচা আলু, এর গায়ের থেকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। দুটো আলুরই খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপরে খোসাগুলো ফেলে দেব। তারপরে দুটো আলুর মাঝখান থেকে একটু কেটে নিলাম, তাহলে গ্রেট করতে সুবিধা হবে। তারপরে একটা পাত্র নিলাম আর একটা গ্রেটার নিয়ে ভালো করে আমি গ্রেট করে নেব। গ্রেটারের যে ছোটো মুখটায় ওখান থেকে গ্রেট করতে হবে, তাহলে খুব সুন্দর গ্রেট হবে। তা আমার ভালো করে গ্রেট করা হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমি একটু জল দিয়ে ভালো করে এটাকে ভালো করে ধুয়ে নেব, আর যাতে নোংরা না লেগে থাকে বারবার এটাকে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এইভাবে আমি দুই তিনবার থেকে আমি এরকম জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে একটা আলাদা পাত্রে নিয়ে নিলাম। দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে ধোয়ার পর। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ বেসন আর হাফ কাপ দিয়ে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু পকোড়া খেতে খুব ক্রিস্পি হয়। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ ও হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার রঙের জন্য, আর দিয়ে মরিচের গুঁড়ো। তারপরে দুটো লঙ্কা নিয়েছি, তোমাদের ঝাল অনুযায়ী তোমরা লঙ্কা দেবে। দিয়ে আমি ভালো করে কুচি কুচি করে কেটে নিলাম। তারপরে কিছু কোরিয়ান্ডার লিভস নিয়েছি, ধনে পাতা। তারপরে আমি এরকম ভালো করে ভাজ করে ধুয়ে নিয়ে আমি এটাকে কুচি কুচি করে কেটে নেব। বেশি আস্ত রাখবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমার কুচি কুচি করে কাটা হয়ে গেছে। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেবো। আর একটা আমার জল লাগেনি, জল ছাড়াই হয়ে গেছে। যদি তোমাদের জল লাগে তাহলে অল্প একটু জল দিয়ে দিয়ে করতে পারো, আর যেন বেশি নরম না হয়ে যায়, তাহলে কিন্তু ভাজতে অসুবিধা হয়ে যাবে। আমার এদিকে মাখা একদম রেডি, আমার জল লাগেনি, আলুর রসেই হয়ে গেছে। তারপরে কড়াই গরম করতে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ফাইভ টেবিল স্পুন সর্ষের তেল। দিয়ে ভালো করে গরম করে এর মধ্যে একটা বড়া বড়া ছোটো ছোটো শেপ দিয়ে গোল গোল করে বড়া করে নেব।
তোমরা চাইলে অন্য শেপও দিতে পারো। তোমরা একসাথে অনেকগুলো দেবে না, তাহলে কিন্তু কিন্তু ঘেটে যাবে আর সব পকোড়া নষ্ট হয়ে যাবে। তারপরে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি একটা আলাদা পাত্রে তুলে নিলাম। নিয়ে একই রকমভাবে আমি বারবার করে ওইভাবে আমি ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, তারপরে তুলে নিলাম বাটিতে। টমেটো সসের সাথে আর একটু বিট লবণ উপর থেকে ছড়িয়ে দিলেই রেডি পটাটো পকোড়া। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার হাজির হবো অন্য কোনো রেসিপির সাথে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল।